হ্যালো বাবি পাখিটা ইস ছোট পাখিটা আহ করছো কেন কি করো তুমি বের করে শোনা কি বের কর তুমি বুঝবে না আরে বলো না উফ আমি হেল্প করব তোমাকে খেয়ে দিব আরে ধুর আউটপুট ডিভাইসটা প্রসেসিং এ আছে তাই আমি বসে বসে অপেক্ষা করতেছি আর মাঝে মাঝে হালকা ফা দিতেছি আর পারলে একটু কুদিতেছি উফ আরে কি করতেছো সোজাসুজি বলে কি হয় আমি এখন টয়লেটে বাদর কোথাকার তুমি না কোনো দিন পাল্টাবে না কই একটু রোমান্টিক হবা তা না সব সময় শুধু মজা করো আমি রোমান্টিক না বুঝি না মোটেও না তাড়াতাড়ি টয়লেট থেকে বের হই ওজগুই নামাজ পড়ে আমারই ফোন দিবা আমি তোমার ফোনে অপেক্ষায় থাকব ওকে বান্দর নি ওই কি বললা আরে আমি যদি বান্দর হই তুমি তো আরো ভাগিনী হতে পারো না দোস্ত কোথা কা ওকে ভাই শান্ত দোস্তমি ভরা ভালোবাসা অর্থের ভালোই লাগে আর ভালো লাগবেই বা কেন ছেলেটা তো আর খারাপ না অতপর শান্ত টয়লেট থেকে অবমুক্ত হয়ে পজরের নামাজ পড়ে একদরে ছাদে চলে যায় প্রতিদিন সকালে ছাদে এসে ফোনে কথা বলা ওর ভালোই লাগে সকালে স্নিগ্ধ বাতাস বরের পাখির কলরব আর পূর্ব দিগন্তের রক্তিম সূর্যটা সব কিছু মিলে বেশ ভালো একটা অনুভূতি ও অভ্যাস থেকে উঠতে ফোন দিচ্ছে আর মিটি মিটিমিটি হাসতেছে শান্তর ফোনের কলার টিউন শুনে আপনি যার নাম্বারে ফোন দিয়েছেন তিনি তো একজন বিরাট ইম্পর্ট্যান্ট লোক জানেন তো উনি ওনার কাজ নিয়ে সব সময় ব্যস্ত থাকে হাল্লার পুহালা তুই জীবনও সুদ যাবি না ও পাশ থেকে শান্ত ফোনটা ধরলো হ্যালো হুম কি কি করো চেষ্টা করতেছি কি চেষ্টা করো রোমান্টিক হইতে এ না তুমি যে এমন আছো তেমনই থাকবা এটাই আমার পছন্দ তাই বুঝি তাই তো ওই তোমার একটা প্রশ্ন করব কেন নয় গো এক্ষুনি করো তুমি আমারে কতটা ভালোবাসো হাসু কেন এটা কোনো প্রশ্ন হইল এ আগে উত্তর দাও গোপাল ভাড়ের বুড়ি যতটা বড় আমি তোমাকে ততটা ভালোবাসি মোটো বদলুর বন্ধুতে যতটা বড় আমি তোমাকে ততটা ভালোবাসি সিংগামের দিনে যতবার আইনের কসম দেয় আমি তোমারে ততবার বলবো ভালোবাসি তোমার জেরির মধ্যে যতটা শত্রুতা আমি তার চোদ্দ গুণ বেশি ভালোবাসি আরও শুনবা তুমি আবার আমার সাথে মজা করতেছো আমি কিন্তু এবার কেঁদে ফেলবো বলে দিলাম না ছোড়ই পাখিটা তুমি কাঁদে না তুমি কাঁদলে তো আমার ভালোই লাগবে না বুঝো না তুমি হুম তাহলে তুমি মজা করলে কেন একটু ভাবি উত্তরটা দেওয়া যায় না নাকি হুম ভালোবাসি তোমায় আমি বোঝাবো কি করে বর্ষায় বৃষ্টি যেমন অজর ছড়ায় ধরে ভালোবাসি তোমায় আমি বলতে পারি হেসে মুসকুল যেমনটা না পানিকে ভালোবাসে ভালোবাসি তোমায় আমি তোমার নিজের মতো করে ভালোবাসি তোমায় আমি আমার নিজের স্বপ্নের মাঝে ভালোবাসি তোমায় আমি ঠিক ততটা যতটা ভালোবাসে রোদ্দুগ্ধ চুচির মাত্রা ওই বীজটিকে মৌমাছি যতটা না মধুকে ভালোবাসে আমি তার চাইতেও তোমাকে বেশি ভালোবাসি গো দেখো আমার শরীর পাখিটা আমি আর উদাহরণ খুঁজে পাইলাম না আর একদিনে যদি এত ভালোবেসে পেলি তাহলে বাকি জীবনটাকে জীবনটাতে কি হবে বলো হুম অনেক বেশি ফেলেছো আর ভালোবাসা লাগবে না কিন্তু তোমার মতো পেতনিকে আমি এত ভালোবাসি কেন কি বললা আমি পেতনি না তো তুমি তো পেতনি না তাহলে বললা জি কুকু ওরা তো ভুল করে বলে ফেলছে তুমি তো পেতনি না আসলে তুমি একটা শাক চুননি আজ কলেজে আটটায় চলে আসবা কেন এক ঘন্টা আগে কেন আমি না পেতনি আর শাক চুননি আজ তোমার ঘাড় মটকা তাই আচ্ছা আমার মেস থেকে উঠবো যা বলবে তাই হবে হুম হইছে যাও ব্রেকফাস্ট করে ফ্রেশ হই নাও এখন হুম যাবো কিন্তু আমার ব্রেকফাস্টের খাবারটা তো তুমি দিলা না আমি দিব মানে আরে তোমার ওইটা না পাইলে যে আমার ব্রেকফাস্টই হবে না প্লিজ আচ্ছা চুপ বন্ধ করো তাহলে তো আমি লজ্জা পাবো হুম বন্ধ করছি এবার দাও পাইছো হুম পাইছি বাট একটা দিকে ব্যাট ভরে বলো বাকিটা কলেজে আসুন তারপর দিবো এখন রাখি অতঃপর ফোনটা দুহিন দম ছেড়ে বাঁচলো শান্ত চলে গেলো ব্রেকফাস্ট করতে অধিক অবধিও শান্ত আজ একটু কম করে খেলো কারণ কলেজে নাকি আজ বাকি নাস্তাটুকু রয়ে গেছে সেটা কলেজে না গেলেই খেতে পারবে না এভাবে দুষ্টু মিষ্টি ভরা ভালোবাসার গল্পটা চলতে থাকবে আর চলতে থাকুক খুনছুটি মিষ্টি ভালোবাসা আপনাদেরও সে প্রত্যাশায় এই গল্পটি অবশ্যই শেয়ার করে দিবেন আর আমাদের সাথে থাকার জন্য হ্যাঁ নতুন বেস্টি মিশ্রের রক সবুজ অবশ্যই বল করে রাখবেন আজকে আমি আবারও মেনশন করে রাখবো সো ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ